হনো হগলদি, এর ভালোবাসা না একেবারে অন্তর দিয়া, এর ভালোবাসা হইছে খাঁটি ভালোবাসা। কয় না যে মানে খাঁটি জিনিস যেটারে, ওইটা হইছে এরও ভালোবাসা হইছে খাঁটি ভালোবাসা। তো আসসালামু আলাইকুম, আম্মেরা হগলদি কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এইগুলা দেখছেন চালটা, এই চালতে যে মোর কি পছন্দ হ্যাঁ কইতে নেই। এই সিজনে যদি মুই একটু চালতে না খাই মোর অই না, মোর পেটের ভাতও হজম হয় না, কথা বুঝছেন? তো এই চালতে কেডা পাঠাইছে জানেন? কেডা আর পাঠাইবে, এমন ভালোবাসা কেডাই বা বাসতে পারে কন দিহি? এই ভালোবাসা এদের দিয়েই আসে, এই ভালোবাসা কেউ বাসতে না এর মতো। হে কেডা জানেন? মা। মার ভালোবাসা হইছে নিঃস্বার্থ ভালোবাসা। যা মানে হ্যাঁ একটা জিনিস খাইবে, হেই মানে আধগান জিনিসটা খাইলেও না, হেই আধগান জিনিসটার সময়ও মনে পড়ে, ওরে মোর ওই সন্তানটাই খায় নাই, মুই তো খাইতেছি, যদি মোর ওই সন্তানটা একটুরে দিতে পারতাম। তো যাই হোক, মোর মায় তো জানে যে মুই এই চালতেরে যে কি পছন্দ করি। এই চালতে হইছে মোর পছন্দ, মানে পৃথিবীর সবচাইতে খাওনের ভিতরে মোর চালতে পছন্দ, মানে ফার্স্টে আর কি, বুঝছেন? তো যাই হোক, মানে এই চাল মানে শীতের কাল আইছে, আর মোর মাই যে মোর লইগে চাল পাঠাইবে না, নাহল পাঠাইবে না, এ তো হইতেই পারে না। কারণ হইতে পারে সামান্য কিছু, বুঝলেন, আমনে গোদারে তো সামান্য কিছু। যাই হোক, মোর দ্বারে তো এক রাশ ভালোবাসার। এই গাছগুলা দেখছেন, এই হইছে মানি প্লান্ট গাছ। যাক, এই গাছগুলা মুই যেহেতু মারে কই, তুমি যেহেতু চাল পাঠাবা, তা মোর বইনেরে কইলাম যে মোরে কয়টা মানি প্লান্টের গাছ পাঠাইস। এই রে আবার কিল লাগে মোর কেসকে টাহা খুয়াই আবার কিনতে যামু কন দিই নার্সারিতে। আর নার্সারির বেড়ারা তো মাথায় না হল ফেড়ায়, বোঝেন নাই? কারণ হেরা যে দাম নাই। আর এই দেন, এই হইছে আল্লাহ চাল। তো এই চাল, এই 7 কেজি চাল, এখানে এই চাল মোর মায়ে পাঠাইছে। শীতকালে তো আর হের বাড়ি এবার বেড়াইতে যাবো না, হে তো আর পিঠে খাওয়াইতে পারবে না। তাই হেল হেল লেগে হের মনে খুঁতখুত করে। তাই মুই কি হ্যান দিয়ে টাহাই দিয়ে কিনে খাইতে পারতাম না? না, হ্যার তো হ্যাঁ পরান বেচবে না, হ্যার ওই মানে আনাচে কানাচে সব কিছু একটু একটু করিয়া দিলে হ্যার পরানটা বেচবে। যাই হোক, এই দেখেন মোর হইছে যাইয়া টমেটোর বিচি, এই জায়গা সুন্দর করে টুকটুক করে খাইতেছে। আর মুই তো এই টমেটো বিচিরে এই চিপস খাইতে দিয়া পরে তো মুই চালতে কাটতেছি। তো মুই চালতে কাটতে মুই বুঝি নাই যে মোর টমেটো বিচি মোর পরানের খাবারটা হেও পছন্দ করবে। আর মোর মাইয়ে যে জিনিসটা পছন্দ করে না, মোর পেটেও যায় না, মোর মনে চায় মোর মাইয়েটাই খাক। তবে চালতে তো আরও বেশি খাইবে না, মানে অন্য সব খাবারের কথা কইতেছি। তো এখন মা হইছে দেখকে বুঝি। তো মোর মায়ে কয় আগে নিজে খাইয়ে লবি, নিজের শরীরটা ঠিক করবি। পরে মোর বুইনে পাশ দুইটা কয়, হ নিজে তো কত নিজের দিকে তাকাও, একটা জিনিস আনলে খালি কইতে থাও আগে খাইস, তোরা খা, মোর এটা খাইতে ভালো লাগে না। কোনো খাওন কি কের ধরে আবার খাইতে ভালো লাগে না? সবার দেরেই খাইতে মনে চায়। তুমি তো মগো থুইয়ে কোনো কিছু খাইতে মানে খাইতে চাও না। কোনো জিনিস আনলে তোরা খা, তোরা তৃপ্তি করে খা, মোর এক খাইতে ভালো লাগে না, তো আর একজন আরে কও না। তো যাই হোক, আল্লাহ হাফেজ।